আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি সামিয়া আফরোজ রিদি আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি পর্ব নিয়ে। আজকের পর্বে আলোচনা করব আমাদের রিঅ্যারেঞ্জ নাম্বার থ্রি থেকে নাম্বার সিক্স পর্যন্ত। তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ এই Technique Publication থেকে প্রকাশিত ইজি ইংলিশ বইটি ক্রয় করার জন্য। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক number three rearrange. These applicants were asked to meet Sultan one by one. Applicants বলতে বোঝাচ্ছে যে যারা আবেদন করেছে, আবেদনকারীদেরকে বলেছে সুলতানের সাথে এক এক করে দেখা করতে। He wanted to appoint an honest man as his tax collector. সে তার ট্যাক্স কালেক্টর বা কর গ্রাহক হিসেবে একজনকে অ্যাপয়েন্ট করতে চেয়েছে। Once there lived a sultan in a country. একদা একটি দেশে একটি সুলতান থাকতো। অ্যাকর্ডিংলি, তথ্য মতে, he invited applications and a number of people applied for the job. চাকরির জন্য যারা আবেদন করেছে সেই আবেদনকারীদেরকে সে আমন্ত্রণ জানিয়েছে। All the applicants blushed and refused to dance except one. সবাই হাসছিল, লজ্জা পাচ্ছিল এবং নাচতে মানা করছিল, শুধুমাত্র একজন বাদে। They came through a passage where gold coins were kept. সে একটা তারা একটা গাড়ির মধ্যে করে আসে যে গাড়ির ভেতরে গোল্ড কয়েন বা স্বর্ণ মুদ্রা ছিল। Then he found the desired man. তারপরে সে তার কাঙ্ক্ষিত লোকটিকে খুঁজে পেল। Then they all arrived. The Sultan asked them to dance. যখন তারা পৌঁছালো সুলতান তাদেরকে নাচতে বলল। আচ্ছা, এখানে গল্পটা এরকম যে সুলতান ছিল এক দেশে, সে একদিন একজন ট্যাক্স কালেক্টরকে নিযুক্ত করতে চাচ্ছে এবং সেটা নিযুক্ত করার জন্য সে একটা পরীক্ষা নিবে। সেই পরীক্ষার জন্য অনেক আবেদনকারী আবেদন করলো এবং সে আবেদনকারীদেরকে ডাকলো। ডাকার পরে সে আবেদনকারীদেরকে বলল যে তোমরা কি করবে, নাচবে। তো যখন নাচতে বললো সবাই হাসতেছিল, মানা করতেছিল, শুধুমাত্র একজন বাদে। এবং অবশেষে সে তার কাঙ্ক্ষিত ট্যাক্স কালেক্টর খুঁজে পেল। মানে এখানে সে দেখতে চাইছে যে যারা গোল্ড কয়েন চুরি করছে, চুরি করে তো নিজের ড্রেসের ভিতরে লুকায় রাখছে, তো এই লোকরা তো অবশ্যই নাচবে না, কারণ নাচলে গোল্ড কয়েন্স গুলো গায়ে থেকে পড়ে যাবে। তো যে চুরি করে নাই তার কাছে থাকবে, তো যে চোর না তাকেই সে ট্যাক্স কালেক্টর নেবে। গল্পের সারমর্ম আসলে এটা। তাহলে আসেন আমরা এটা সলভ করি। অবশ্যই আমরা এখানে দেখতে পাচ্ছি ওয়ান্স there lived বলা আছে, তাহলে আমরা শুরু করবো সি নাম্বার দিয়ে। Once there lived a sultan in a country. He wanted to appoint an honest man as his tax collector. সে একজন ট্যাক্স কালেক্টর খুঁজছিল যে সৎ হবে। অ্যাকর্ডিংলি, সেই কারণে সে কি করলো, he invited applications and a number of people applied for the job. সে অনেক মানুষদেরকে আমন্ত্রণ জানালো যারা অ্যাপ্লাই করছে। ওকে, তাহলে আমাদের ডি নাম্বারের পরে এখন আসবে হচ্ছে এ নাম্বারটা। The applicants were asked to meet the Sultan one by one. এখন যারা আসলো তাদেরকে বলেছে সুলতানের সাথে এক এক করে দেখা করতে। এখন সুলতানের সাথে দেখা করার জন্য তারা কিভাবে আসলো? They came through a passage where gold coins were kept. তারা একটা জায়গার ভেতর দিয়ে আসলো যেটার মধ্যে কি গোল্ড কয়েন বা স্বর্ণ মুদ্রা রাখা ছিল। তাহলে এরপরে কি করলো দেখেন এখানে when they all arrived, সবাই যখন আসলো, Sultan asked them to dance, সবাইকে নাচতে বললো সুলতান।
নাচতে বললো এইচ নাম্বারে। এখন এই এইচ নাম্বারে নাচতে বলার পরে কি হলো দেখেন, সবাই লজ্জা পাচ্ছিল, নাচতে চাচ্ছিল না। The applicants blushed and refused to dance except one. সবাই মানা করলো একজন বাদে, এবং যে মানা করেনি তাকেই সে কি তার ডিজায়ার্ড ম্যান বা কাঙ্ক্ষিত ট্যাক্স কালেক্টর হিসেবে পেয়ে গেল। এই হচ্ছে সুলতানের ট্যাক্স কালেক্টর নিয়োগ দেওয়ার গল্প। আসি আমরা চার নাম্বারে, আমরা চার নাম্বারটা একটু সমাধান করি। ওকে, চার নাম্বারটা কাকে নিয়ে? চার নাম্বারটা মেইনলি হচ্ছে সুকুমার রয়কে নিয়ে। এটা এসেছে কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশে। আপনারা সবাই ক্লাসটি পজ করে প্রত্যেকটি বাক্য পড়ে নেবেন। আমরা সরাসরি চলে যাচ্ছি সমাধানে। দেখেন প্রথমে বলছে সুকুমার রয়ের অনেকগুলো তথ্য আছে এখানে, যেমন ইংল্যান্ড থেকে এসেছে উনিশশো তেরো সালে, তারপরে বলছে বিএসসি করেছে প্রেসিডেন্সি কলেজ থেকে উনিশশো এগারো সালে, সালগুলো একটু কাউন্ট করবেন। তারপরে সে চিলড্রেন্স রাইটার যে ছিল সুকুমার রয়, সে জন্ম নিয়েছে কলকাতায় আঠারোশো সাতাশি সালে। তারপরে সে ইংল্যান্ড এবং ইংল্যান্ডে যায় ফটোগ্রাফি প্রিন্টিং টেকনোলজি নিয়ে পড়ালেখা করতে। সুকুমার রয় মারা যায় উনিশশো তেইশ সালে। তার পরিবার আসলে কোথা থেকে এসেছে? From Masua in Mymensingh, Mymensingh Masua থেকে। He passed the entrance exam from City College. His prominent writings are Abol Tabol, Hojoborolo, Pagla Dashu and Bohurupi. এখন এখানে একটা প্লাস পয়েন্ট হচ্ছে সাল দেওয়া আছে, যেগুলো আপনি সিকোয়েন্সিয়ালি সাজালে কিন্তু আপনার উত্তর হয়ে যাবে। আচ্ছা, প্রথমে শুরু করব তার জন্ম দিয়ে। দেখেন সে জন্ম নিয়েছে কোথায়? Sukumar Roy, a famous children's writer, was born in Kolkata in eighteen eighty seven. তাহলে আগে আসবে সি নাম্বারটা। আচ্ছা, এখন তাকে নিয়ে কথা বলার পরে কাকে নিয়ে কথা বলতে হবে? তার পরিবার নিয়ে। তার পরিবার নিয়ে কিছু আছে? হ্যাঁ, একটা তথ্য দেওয়া আছে যে তার family was originally from Masua in Mymensingh. লিখে ফেলি এফ নাম্বারটা। ওকে, তারপরে তারপরে কি বলছে দেখেন, তারপরে দেখেন আঠারোশো সাতাশির পরে সবচেয়ে কাছে আছে কোনটা? দেখেন সে কলেজ থেকে প্রেসিডেন্সি করেছে, কিন্তু বিএসসি করার আগে কি করতে হয়? এন্ট্রেন্স এক্সামিনেশন, মানে যেটাকে আমরা এখন এসএসসি বলি, সেটা আগে হয়। তাহলে জি নাম্বারটা হবে he pass the entrance examination from City School Kolkata. আচ্ছা, এরপরে সে কি করলো? উনিশশো এগারো সালে সে কেমিস্ট্রিতে he did B S C in chemistry from Presidency College in nineteen eleven. উনিশশো এগারো সালে প্রেসিডেন্সি কলেজ থেকে সে বিএসসি বা ব্যাচেলার্স অফ সায়েন্স পাশ করলো। ওকে, তারপরে বি নাম্বারটা দিলাম। ওকে, করার পরে এখন কি হবে দেখেন, এখন সে চলে যায় কোথায়? পাশ করে সে চলে যায় ইংল্যান্ডে। He went to England to study photography and printing technology. এখন বলতে পারেন আপু কেন আগে এটা না দিয়ে এটা দিব? কেন দিব দেখেন, কারণ ইংল্যান্ডে যদি না যায় সে অবশ্যই ইংল্যান্ড থেকে ফেরত আসতে পারবে না, তাহলে আগে যেতে হবে, then he will come back. তাহলে আগে অবশ্যই আসবে ডি নাম্বারটা, লিখলাম ডি। তারপরে এখন সে ফিরে আসবে ইংল্যান্ড থেকে উনিশশো তেরো সালে, and he took over his father's enterprise after his father's death. এবং তার বাবার মৃত্যুর পরে সে তার বাবার সকল যে ব্যবসা বাণিজ্য যা যা ছিল সবকিছু ভার বহন করে। তাহলে ডি এর পর এখন আসবে হচ্ছে এ নাম্বারটা।
ওকে, নাম্বার সেভেন, সাত নম্বরে কি হবে দেখেন, সে তার বাবার সব দায়িত্ব নিল উনিশশো তেরো সালে। এখন উনিশশো তেরো সালের পরে কি আছে দেখেন, এখানে দুইটা বাকি আছে যে সে কত সালে মারা যায় এবং তার প্রমিনেন্ট কিছু লেখা। এখন এখানে একটু কনফিউশন হইতে পারে যে আগে কি ই হবে না আগে এইচ হবে। দেখেন আপনি যদি ই এইচ লেখেন তাও কিন্তু কারেক্ট, যে আপনি প্রথমে বলছেন তার কিছু জনপ্রিয় লেখা এবং লাস্টে তার মৃত্যু বলছেন। আবার এমনও হতে পারে প্রথমে আপনি তার মৃত্যু বললেন যে সে মারা যায় এত সালে ইন্ডিয়াতে, তার কিছু জনপ্রিয় লেখা হচ্ছে এটা এটা এটা। এখন আমার মনে হয় যে ই আর এইচ লেখাটা বেটার, যে আগে সে মারা গিয়েছে এবং লাস্টে আমরা বলছি তার এই লেখাগুলো আছে। তাহলে উনিশশো বত্রিশ সালে সে কলকাতায় মারা যায়। His prominent writings আর এটা এটা, তার বিশিষ্ট লেখাগুলো হচ্ছে আবোল তাবোল, হযবরল, পাগলা দাশু এক বহুরূপী। এই ছিল আমাদের চার নাম্বার। আপনারা কিন্তু বাসায় সেলফ টেস্টে নিজেরা আগে টেস্ট করে তারপরে ক্লাসটা দেখবেন, তাহলে ভালো হবে, নিজেদেরকে যাচাই করতে পারবেন। ক্লাসটা দেখে জাস্ট ব্যাখ্যাটা বুঝে নেবেন। আসেন আমরা যাই নেক্সট ওয়ান, পেনিসিলিন। ওকে, এটা খুবই কমন, পরীক্ষায় এসেছে অনেকবার, চট্টগ্রাম পঁচিশ, রাজশাহী বিশ, ঢাকা সতেরো, অনেকবার এসেছে। দেখেন পেনিসিলিন একটা লাইফ সেভিং মেডিসিন প্রথমে বলা হয়েছে। সে তার বাল্যকাল কাটিয়েছে তার বাবা মার সাথে। সে ডিসকভার করেছে, এটা ডিসকভার করেছে কে? Alexander Fleming. সে আট ভাই বোনের মধ্যে সাত নাম্বার ছিল। সে কোনোদিনই স্কুল মিস দেয়নি বারো বছর বয়স পর্যন্ত। সে লন্ডনে গিয়েছে চোদ্দ বছর বয়সে। সে একটা গরিব পরিবারে জন্মগ্রহণ করে স্কটল্যান্ডে। Fleming was very regular and attentive student. এই তথ্যগুলো দেওয়া আছে। এটা থেকে যদি আমরা সাজাতে চাই, প্রথমে আমাদেরকে বলতে হবে যে কি বলতে হবে, এ নাম্বারটা আগে আসবে যে penicillin is the life saving medicine. আগে বলতে হবে পেনিসিলিন একটা জীবন রক্ষাকারী ওষুধ, এবং এখন আমরা বলতে পারবো ইট, কারণ আপনি তো জানেন যে আমি যদি নাউন না বলি প্রোনাউন বলতে পারবো না। সো আগে নাউন বললাম পেনিসিলিন, তার প্রোনাউন ইট পরে বলবো। C, it was discovered by Alexander Fleming. Alexander Fleming কেমন পরিবারে জন্মগ্রহণ করে? একটা গরিব পরিবারে। Was born in a poor family in England. আচ্ছা, সে ইংল্যান্ডে জন্মগ্রহণ করে গরিব পরিবারে। সে সাত আট ভাই বোনের মধ্যে সাততম ছিল, মানে তার নাম্বার ছিল কি সেভেন। এবং এই সাততম যে ছেলেটা ছিল আলেকজান্ডার ফ্লেমিং, তার বাল্যকাল কাটায় উইথ his parents, তার বাবা মার সাথে। বাবা মার সাথে বাল্যকাল কাটায় এবং বারো বছর বয়স পর্যন্ত he was never absent, sorry he was very regular and attentive student. সে অনেক বেশি রেগুলার অ্যাটেন্টিভ ছিল, এই জন্য সে বারো বছর বয়স পর্যন্ত কখনো স্কুল মিস দেয়নি এবং চোদ্দ বছর বয়সে সে লন্ডন চলে যায় ফর হায়ার স্টাডি। এই হচ্ছে অ্যান্সার। খুবই সহজ ছিল এটা, এটা খুবই সহজে বলা যায়, কারণ এখানে বারো বছর চোদ্দ বছর একটা সিকোয়েন্স আছে। সে অ্যাটেন্টিভ ছিল, অবশ্যই এটা আগে বলবো, তারপরে বলবো সে কখনো স্কুল মিস দেয়নি, এই ব্যাপারগুলো। আসেন আমরা পরেরটা দেখি। শেখ সাদি। শেখ সাদি, আচ্ছা সাদি একদিন কি করেছে দেখেন তো, আমরা শেখ সাদির গল্পটি কিন্তু জানি যে dress does not make a man great, যে কমপ্লিটিং স্টোরি আমরা ছোটবেলা থেকে পড়ে আসতেছি, সেটাই কিন্তু এখানে। সাদি একদিন একটা সাধারণ কাপড় পরে একজন কোর্টিয়ার্সের হাউসে যায়, বাসায় যায় রাত কাটাতে। সেখানে আসার পথে সাদি কি করলো দেখেন, on his way back Sadi again stopped at the same house. সে আবার একই বাড়িতে থামলো। আপনারা ক্লাসটি পজ করে এই পর্যায়ে অবশ্যই প্রত্যেকটি সেন্টেন্স নিজেরা পড়ে নেবেন। আমরা সরাসরি সমাধানে যাচ্ছি, দেখবেন। প্রথমে আসবে Sheikh Sadi. Sheikh Sadi was a great Persian poet who would lead a simple life. একজন অসাধারণ পার্সিয়ান কবি ছিল যে তার খুবই সাধারণভাবে জীবন কাটাতো। আচ্ছা, একদিন কি হলো, the emperor invited him to his palace. Emperor মানে রাজা তাকে তার রাজ্যতে আমন্ত্রণ জানালো বা তাকে দাওয়াত দিল। আচ্ছা, অন his সে কি করলো, Sadi set out for the palace wearing an ordinary dress. একটা খুবই অর্ডিনারি জামা পরে সে কি সেট আউট মানে কি যাত্রা শুরু করলো, এবং যাত্রা পথে সে একজন কোর্টিয়ারের বাসায় রাতেবেলা থাকলো, কারণ স্বাভাবিক এত বড় যাত্রায় কোনো জায়গায় একটু থামতে হবে। যেখানে সে থামলো সেখানে the courtiers considered him as an ordinary person and did not treat him well. Well, তাকে একজন সাধারণ ব্যক্তি ভাবে তার সাথে একেবারেই ভালো আচরণ করেনি, উল্টো খারাপ আচরণ করেছে। Okay, on the his way back, তারপরে ফিরে আসার পথে Sadi again stopped at the same house. Sadi আবার একই বাড়িতে আশ্রয় নিল এবং সেদিন সে খুবই সুন্দর একটি জামা কাপড় পরেছিল। আচ্ছা, এবং এই কারণেই the courtier then welcomed him warmly and served him delicious food. সেদিন তাকে খুব উষ্ণতার সাথে আমন্ত্রণ জানায় এবং তাকে মজার মজার খাবার খেতে দেয়। কিন্তু শেখ সাদি কি করলো, ইনস্টেড অফ ইটিং, খাওয়ার পর পরিবর্তে সে খাবারগুলো তার পকেটে ঢোকাচ্ছিল এবং সে বলল, this dress deserve it, আমার জামার কাপড়ের জন্যই তো খাবার, তাহলে অবশ্যই খাবারটা কোথায় রাখবো, জামা কাপড়েই রাখবো। ওকে, তাহলে কি আসবে, ই নাম্বারটা। And lastly courtier realized his mistake and apologized to him, এবং সে ব্যক্তিটা তার নিজের ভুল বুঝতে পেরে তার কাছে ক্ষমা চাইল। এই হচ্ছে শেখ সাদির গল্প। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন আমাদের তিন থেকে আট নাম্বার পর্যন্ত, তিন থেকে ছয় নাম্বার পর্যন্ত। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই পর্বটি দেখার জন্য। পরবর্তী পর্বের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেকনিক ইজি এডুকেশনের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।